নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প পদ্ম পাতায় জল, কলমে রিমিতা কর। অনেক রাত হয়ে গেল, আমি না হয় যাচ্ছি, কিন্তু শালুকের খোঁজ না পেলে কী করব। ভাববেন না, আমি তো আছি। মনে রাখবেন শালুক আমায় বাবা বলে সম্বোধন করে। 10 মিনিটের মধ্যে যাচ্ছি। প্রবালের মা স্বামীর কাণ্ড কারখানা দেখে একেবারে থ। লোকটার কি মাথায় গণ্ডগোল হলো? কোথায় শালুকের খোঁজ করতে বেরোবে না, সে ছুটল শালুকের মাকে এখানে নিয়ে আসতে। মেয়ে না থাকলে মা এসে কী করবে? ভাবতে ভাবতে প্রবালের ফোন। মা শালুকের খোঁজ পেলে? প্রবালের কাপা গলার এই কণ্ঠস্বর তার মায়ের চেনা। খুব বেশি ভয় উৎকণ্ঠায় থাকলে ছেলের এমন একটা আড়ষ্ট ভয়ার্ত গলা হয়। বাবা একবার দাও না। তোর বাবা বেরিয়ে গেল? কোথায় শালুকের খোঁজ করতে? না রে, গেল শালুকের মাকে নিয়ে আসতে। মানে তোমরা বুঝতে পারছো না, শালুক একটা কম বয়সী মেয়ে, এতটা সময় হয়ে গেল, কি করব। আমার তো হাত পা অবশ্যই আসছে, কিন্তু তোর বাবাকে তো আমি ঠিক বোঝাতে পারছি না। মনে হয় তোর ওপর মানে রাগে শালুকের ব্যাপারে তেমন কোনো উৎসাহ দেখাচ্ছে না। উফ, এটা কি রাগ দেখাবার সময়? তুমি রাখো, বাবাকে ফোন করছি। প্রবাল মায়ের ফোন কেটে দিয়ে বাবাকে ফোন করলো। প্রথমটা একটু জড়তা ছিল, জানে বাবা তার ওপর ভয়ানক রেগে আছে, কিন্তু বিপদ এখন মাথার ওপর। রাগ অভিমানের সময় এটা নয়। বাবা শালুকের খোঁজ পেলে? আমার কি খোঁজ করার কথা ছিল? বাবা রাত 11টা বাজতে চলল, শালুকের কোনো খোঁজ নেই। প্রবালের গলা যেন কেঁপে উঠল। তোমার স্ত্রী কোথায় তুমি জানো না কেন? আমার তো জানার কথা নয়। তোমার মা বললেন বিকেল 5টা থেকে নিখোঁজ, কিন্তু তুমি তাহলে রাত 10:30টায় কী করছো? প্লিজ বাবা, তোমার ভাষণ বন্ধ করো, দয়া করে একবার থানাতে যাও। শালুকের দুজন বন্ধুর বাড়িতে ফোন করেছি, শালুক কোথাও নেই। প্লিজ বাবা। কান্নায় কথা জড়িয়ে যাচ্ছে প্রবালে। শোন, আমার করণীয় আমি জানি, কিন্তু তোমার এখন করণীয় কি? আমি তৈরি হয়ে নিয়েছি বাবা। 12টা 10-এ মালদা যাওয়ার একটা প্যাসেঞ্জার আছে, মালদা থেকে ট্রেনে গাড়ি পা ধরে চড়ে যাব। শালুকের জন্য এত উতলা হচ্ছ কেন? তাকে তো তুমি ভালোবাসো না। তুমি কথা বলছো বাবা? বলছি কারণ তুমি তাকে অবিশ্বাস করো। ভালোবাসার অবিশ্বাস একসাথে হয় না। তুমি তো নিজের স্ত্রীকে এক বছরে চিনতেই পারোনি, তাহলে তার জন্য কান্নাকাটি করছো কেন? আমি অন্যায় করেছি বাবা, আমি ওর কাছে ক্ষমা চেয়ে নেব। ঠিক আছে, এখন রাখো, চিন্তা করো না, আমি শালুকের যথাসম্ভব খোঁজ করছি। প্রবাল ফোনটা ছেড়ে ক্যাব বুক করতে ব্যস্ত হয়ে পড়ল। ল্যাপটপ, কাগজপত্র, টাকা পয়সা গুছিয়ে নিল। ক্রমশ এক অসীম শূন্যতা তাকে গ্রাস করে নিচ্ছে। এতদিন শালুককে অবিশ্বাস করে দূরত্ব তৈরির মধ্যে আত্মপক্ষ সমর্থনের যুক্তি ছিল। নিজের তৈরি বৃত্তে মাথা কুটলেও বাইরে পা রাখার উপায় ছিল না। তবু তা যেন প্রবালের কাছে সহনীয় ছিল। কিন্তু যখন সব সংশয় সত্যের আলোতে বাতাসে মিলিয়ে গেল, যখন বৃত্তটা জলের আলপনার মতো ধুয়ে মুছে গেল, তখন শালুককে কাছে না পাবার যন্ত্রণা অসহনীয় হয়ে ওঠে।
শালুককে হারিয়ে ফেলার ভয় বড় বেশি চোখ রাঙাচ্ছে, সেই চোখে মুখে সাহস প্রবালের নেই। যাই হোক, একটা দীর্ঘ রাত কেটে গেল, শালুকের খোঁজ পাওয়া গেল না। ট্রেনে জেনারেল কামরায় ঠাসাঠাসি ভিড়ে কখনো দাঁড়িয়ে কখনো একটু বসে প্রবাল রাত কাটালো। মালদা স্টেশনে নেমে গাড়ি ধরল। ট্রেনের ভরসার অপেক্ষা করার মতো সময় তার হাতে নেই। সারা রাত উদ্ভ্রান্তের মতো একবার মাকে, একবার বাবাকে আর অসংখ্যবার শালুককে ফোন করেছে। শালুকের ফোন সুইচ অফ। গাড়িতে আর ধৈর্য থাকছে না। বারবার ড্রাইভারকে তাড়াতাড়ি যেতে কখনো কাতর অনুরোধ করছে, কখনো বিনা কারণে মাথা গরম করে ফেলছে। তবে তার সবথেকে আশ্চর্য লাগছে বাবার উদাসীনতা। মনে হয়েছে এ ঘটনা যদি মিমির সাথে ঘটত তাহলে কি বাবা এভাবে বাড়িতে বসে রাত কাটাতে পারত? যাই হোক, অবশেষে বাড়ির দরজায় প্রবালের গাড়িটা পৌঁছালো। ক্লান্ত বিধ্বস্ত, ভেতরে ভেতরে চূর্ণ বিচূর্ণ হওয়া প্রবাল বাড়ি ঢুকল। বাড়ির ঠিক যে চিত্র সে মনে মনে আশা করেছিল তার কিছুই মিলল না, বরং এক অকল্পনীয় দৃশ্য সে প্রত্যক্ষ করল। দেখল ডাইনিং টেবিলে বসে রয়েছে তার বাবা, মা, বোন আর শালুকের মা। জলখাবারে খাওয়া চলছে। প্রবালকে দেখতে পেয়ে মা উঠে আসেন। পলু এসে গেছিস? হাত মুখটা ধুয়ে নে, খেতে বসবি চল। প্রবাল বাকরুদ্ধ। শালুকের জন্য বড় মায়া হলো। মনে হলো জগৎ সংসারে চেয়ে ছাড়া শালুকের সত্যি কেউ আপন নেই। খুব কষ্ট করে সকলের দিকে চেয়ে বলে, ও তোমার খাওয়া দাওয়া করেছো? আমার কিন্তু খিদে নেই, ঘরে যাচ্ছি। প্রবাল ঘরের দিকে পা বাড়াতে যাবে, মিমি চেঁচিয়ে উঠল, এই দাদা। প্রবালের বাবা পঙ্কজবাবু গাড়ি চালাচ্ছেন, পাশে প্রবাল, পেছনে প্রবালের মা, বোন আর শালুকের মা। শালুক কোথায় আছে এখন প্রবাল জানে, কিন্তু হঠাৎ শালুকের এমন অদ্ভুত সিদ্ধান্তের অর্থ প্রবাল বোঝেনি। পথে যেতে যেতে তাই সে বুঝে নিতে চায়। বাবা, শালুক কাল ঠিক কটায় তোমায় ফোন করেছিল? সন্ধ্যে 7টা হবে। কি বললো? বললো আমি আমার বাবার বাড়িতে এসেছি বাবা, কিন্তু কাউকে জানিও না, সবাই জানে আমি তোমার ওখানে গেছি। প্রথমটা অবাক হয়ে গিয়েছিলাম, বললাম কেন? বললো এ বাড়িতে এসেছি নিজের অধিকার বুঝে নিতে, আমার আর মায়ের থাকার একটা জায়গার বন্দোবস্ত করতে হবে। প্রবাল অবাক হয়ে গেল, কিছুই মেলাতে পারছে না। শালুকের ভাবনাতেও কখনো বাবার বাড়ির ভাগ নেওয়ার ইচ্ছে সে দেখেনি, বরং সে বারবার বলতো কলকাতায় মাকে নিয়ে যাবে, মামার বাড়িতে মাকে রাখবে না। প্রবাল ঘাড় ঘুরিয়ে শালুকের মাকে জিজ্ঞেস করল, মা আপনাকে শালুক কিছু বলেছিল? মানে বাবার বাড়িতে হঠাৎ করে এত বছর পর চলে গেল, রাত থেকে গেল, তারা থাকতে দিল? শালু যে ও বাড়িতে যাবে আমাকে তো কিছু বলেনি, তবে পরশু থেকে বারবার বলছিল মামার বাড়িতে এইভাবে তোমার থাকা চলবে না, একটা কথাও তোমার থাকার পাকাপাকি ব্যবস্থা করতে হবে। কাল সকালে আবার বলল আমার নিজের জন্য একটা আস্তানা দরকার। আমি রাগ করেছিলাম, বলেছিলাম অত বড় শ্বশুরবাড়ি, কলকাতার ফ্ল্যাট সবই তো তোর।
কেমন করে যেন হাসল, উদাস করে বলল, মা, পদ্ম পাতায় কখনো জলের বিন্দু দেখেছ? রোদ পড়লে কেমন হীরের মতো চকচক করে, অথচ সে জল যে খুব ক্ষণস্থায়ী, যে কোনো মুহূর্তে সে জল গড়িয়ে পড়তে পারে। তারপর বলল, জানো মা, আমাদের মেয়েটার জীবনটা না ঠিক ওই পদ্ম পাতার জলের মতনই। তোমার জীবনটা দেখো, বিয়ের পর তো বেশ ছিল, কি হলো? বাইক দুর্ঘটনায় বাবা চলে গেল, আর তোমাকে রাতারাতি বাড়ি ছাড়তে হলো। তবু তো তোমার বাবার একটা বাড়ি ছিল, আমার তো সেটাও নেই। প্রবালে ভালোবাসা পেলে আমি রাজরানী, আর না পেলে সারা পৃথিবীতে কোথাও যাওয়ার জায়গা নেই। প্রবাল মাথা নিচু করে নেয়। পঙ্কজবাবু আর চোখে ছেলের দিকে তাকালেন, কিছুক্ষণ চুপ থেকে বলেন, শালুক আমাকেও বলেছে এই পুরো ঘটনাটা তাকে নাকি অনেক কিছু শিখিয়েছে, সে নাকি এখন তার প্রকৃত অবস্থান বুঝেছেন। প্রবাল খানিক পরে ধীরে ধীরে বলল, ও বাড়ির লোকজন কিছু বলল না, ওকে মেনে নিল? শালুকের মা পেছন থেকে বলেন, আসলে প্রবাল কি জানো তো, ওই বাড়িটা এখন আর আগের মতো নেই, একদম ফাঁকা হয়ে গেছে। যাদের দাপটে বাড়িটা গম গম করতো তারা সবাই একে একে চলে গেছেন। শালুকের দাদু, ঠাকুমা, বড় জেঠু কেউ নেই। অত বড় বাড়িতে এখন মাত্র তিনজন থাকেন। শালুকের বড় জেঠিমা, মেজো জেঠিমা আর মেজো জেঠু। শ্বশুরবাড়ির এক আত্মীয়র কাছে সব খবর পাই, বড় জেঠুর ছেলে বিদেশে মেয়ে বিয়ে করে লন্ডনে থাকে, সে নাকি মায়ের তেমন খোঁজ রাখে না। আর মেজো জেঠুর একমাত্র মেয়ের অনেক দিন বিয়ে হয়েছে, সেও বাইরে আমেরিকার কোথায় একটা থাকে। তাই ভাবি, যারা একদিন সম্পত্তির ভাগ বেশি পাওয়ার লোকে আমাকে আর শালুকের সংসার থেকে উপড়ে ফেলেছিল, আজ তারাই এই সম্পত্তি নিয়ে ফাঁকা বাড়িতে বসে আছে, ভোগ করার লোক নেই। তারা জানে তাদের ছেলেমেয়েরা কেউ আর দেশে ফিরবে না। সকালে শালুকের সাথে কথা হলো, তিনজনে নাকি শালুককে মাথায় করে রেখেছে, আমাকে যেতে ওখানে থাকতে বারবার বলেছে। ওনারা শালুককে রাতে একা ফিরতে দেননি, ভয় পেয়েছেন। কত কিছু যেন ঘটে গেল। যে শালুক বাবার বাড়ির কথা পর্যন্ত বলতে ভালোবাসত না, সে নিজে একা অধিকার বুঝতে সেখানে চলে গেল। প্রবাল বুঝতে পারে পরিস্থিতি মানুষকে বদলে দেয়, তবে তার মাথায় এখন একটাই ভাবনা, সে তার আগের শালুককে ফিরে পাবে তো, নাকি এই 2-3 দিনে শালুক পুরোপুরি বদলে গেছে। পঙ্কজবাবু স্ত্রীকে বললেন, শালুককে একটা ফোন করো তো, বলো তো আমরা প্রায় এসে গেছি, ও যেন রেডি হয়ে থাকে, বেশিক্ষণ ওখানে থাকবো না। প্রবালের মা ফোন করে কথা বলেছেন। প্রবালের খুব ইচ্ছে করছে মায়ের কাছ থেকে ফোনটা চেয়ে শালুকের সাথে কথা বলতে, কিন্তু সাহস পেল না। আর কয়েক মুহূর্ত, তারপর শালুকের সাথে দেখা। শালুককে কাছে টেনে যেভাবেই হোক ক্ষমা চেয়ে নেবে। হ্যাঁ গো, শালুক বলছে ওর ওখানে কিছু কাজ আছে, এখনই আমাদের সাথে ফিরবে না। মায়ের কথা সচকিত হয় প্রবাল। এটা শালুকের অভিমানের কথা, আর তর সইছে না প্রবালের। শালুককে একটিবার দেখার জন্য ওর শরীর মন অস্থির হয়ে উঠেছে। ফিরবে না মানে শালুককে ফিরে আসতেই হবে। শালুককে ছাড়া সে কি করে ফিরবে? পেছন থেকে মিমির গলা।
এই দাদাভাইয়ের জন্য সব হয়েছে। বৌমনির তো রাগ হবেই, না জানিয়ে কলকাতায় চলে এলো। পঙ্কজবাবু দীর্ঘশ্বাস ফেলেন। হাত থেকে তীর বেরিয়ে গেলে আর কিছু করার থাকে না রে মিমি, চল, লোকেশন বলছে এখানে নামতে হবে। গাড়িটা একটা বড় বড় পাঁচিল ঘেঁষে দাঁড় করালেন পঙ্কজবাবু। সবাই ধীরে ধীরে নামলো, একদম শেষে প্রবাল। প্রবাল পায়ে পায়ে বাবার কাছে এগিয়ে আসে। বাবার কানের কাছে মুখ নিয়ে নিচু গলায় ফিসফিসিয়ে বলল, প্লিজ বাবা একটু ম্যানেজ করো, তোমার কথাও ফেলতে পারবে না, প্লিজ। ছেলের মুখের দিকে তাকিয়ে মৃদু হাসলেন তিনি, চোখের ইশারায় আশ্বাস দিলেন। শালুকের মেজো জেঠু আর শালুক বাড়ির গেটের সামনে দাঁড়িয়েছিল। বেশ পুরনো দোতলা বাড়ি, সামনে ছোট বাগান, লোহার গেট পেরিয়ে ঢোকার পথে দুধারে জবা টগর শিউলির গাছ, সবুজ ঘাসের ওপর বিছিয়ে রয়েছে সাদা শিউলি। ভদ্রলোক দু হাত জড়ো করে আসুন আসুন বলে সবাইকে ভেতরে নিয়ে যাচ্ছে। প্রবাল লক্ষ্য করেছে শালুককে, সে সবার দিকে হাসি মুখে তাকিয়ে প্রবালের দিকে একবারও তাকাচ্ছে না। শালুকের মা কুণ্ঠিত, হয়তো পুরনো ক্ষত তাজা হয়ে উঠেছে। শালুক এগিয়ে গিয়ে মার হাত ধরল। মা এসো, মনে জোর রাখো, চলো বড় জেঠিমা মেজো জেঠিমা তোমার জন্য উদ্গ্রীব হয়ে আছে। সবাই মিলে একটা বড় ঘরের সোফায় বসলেন। প্রবালের মা, বোন এবং প্রবালের সাথে এবাড়ির সকলের একে একে আলাপ হলো। শালুকের মাকে জড়িয়ে ধরে দুই জায়ের কান্নাকাটি চলল বেশ কিছুক্ষণ। বহুদিনের জমাট অভিমান হয়তো বা চোখের জলে কিছুটা ফিকে হলো। মেজো জেঠু প্রবালের দিকে চাইলেন। কই জামাই, এদিকে এসো, আমার পাশে বসবে এসো। কাল থেকে মেয়ে রয়েছে, তোমার দেখা নেই। তবে শালুক বলল তুমি নাকি কলকাতায়, কখন এলে? প্রবাল উঠে গিয়ে সামনের সোফায় জেঠুর পাশে বসল। হ্যাঁ, আজ একটু আগে কলকাতা থেকে ফিরেছি। বড় জেঠিমা এগিয়ে আসলেন। কি রূপবান জামাই আমাদের, শালুকের সাথে একেবারে রাতচুটো, কি ভাগ্য আমাদের ছোট। একা একা কি সুন্দর মেয়েকে বড় করেছে, কি সুন্দর জামাই হয়েছে, এত ভালো মেয়ের শ্বশুর বাড়ি হয়েছে জানো জামাই। এই শালুককে আমরা শেষ দেখেছিলাম যখন ওর 5 বছর বয়স, কিন্তু কাল ও এসে যখন দাঁড়িয়েছে তখন বলতে গেলে চিনতেই পেরেছি, সেই ঢলঢলে মুখ, একদম ওর বাবার আদল, কেটে বসানো। কত অপরাধ যে জমা হয়ে আছে, শালুকের চোখের দিকে তাকাতে লজ্জা হচ্ছে। প্রবালের কানে কথাগুলো ঢুকলো কিনা বোঝা গেল না। সে কেবল এক দৃষ্টিতে শালুকের দিকে তাকিয়ে আছে, নিরালায় একটু কাছে পাওয়ার সুযোগের অপেক্ষায় অস্থির হয়ে আছে। যাই হোক, প্রাথমিক চা মিষ্টির পর্ব মেটাবার পর বড়রা যখন নিজেদের মধ্যে কথাবার্তায় ব্যস্ত, মিমি তখন শালুকের কাছে বায়না ধরল, বৌমনি চলো তোমাদের বাড়িটা ঘুরিয়ে দেখি। শালুক বলল, চল তাহলে উপরে যাই।
শালুক আর মিমি উঠে পড়ল। শালুকের জেঠু বললেন, জামাই তুমি যায় তোমার শ্বশুরবাড়িটাও দেখে এসো। প্রবাল যেন বাঁচল, মিমি আর শালুকের সঙ্গ নিল। বাড়িটা পুরনো আমলে চওড়া দেওয়া লাল সিমেন্টের মেঝে, একতলা সিঁড়ি দিয়ে উঠে পরপর চারটে ঘর, খড়খড়ির দেওয়া টানা বারান্দা। বাড়িটার আনাচে কানাচে কেমন একটা গা ছমছমে ভাব। আসবাবপত্র সবই ভারী সেকেলের নকশার, বাইরের জগতে সময় পেলে হাওয়া লাগিয়ে এগিয়ে চলছে। কিন্তু এ বাড়ি যেন বহু যুগ আগেই থমকে রয়েছে, কোথাও যেন আধুনিকতার ছোঁয়া নেই। শালুক একটা বড় ঘরে ঢুকল। সেখানে গিয়ে দেখল, মিমি, এটা আমার দাদুর ঘর ছিল। আমার খুব ঝাপসা ঝাপসা মনে পড়ে এই খাটো, এই দেরাজ সেই কবেকার। কাল মেজো জেঠিমা ঘুরে ঘুরে আমাকে সব দেখিয়েছে। মিমি ঘুরে ঘুরে ঘরের চারদিক দেখতে থাকে। প্রবাল এগিয়ে আসে শালুকের পাশে, তার হাতের আঙুলে শালুকের আঙুল জড়াতে যায়, কখনো হাত ছোঁয়াতে চায় শালুকের চিবুকে। প্রতিবারই বিদ্যুৎ বেগে ছিটকে যায় শালুক। ইচ্ছাকৃতভাবে অন্য প্রসঙ্গ উত্থাপন করতে থাকে সে। মিমিকে একে একে দেখাতে থাকে তার বাবা মায়ের ঘর এবং জেঠুদের ঘর, ঠাকুর ঘর। সব অবজ্ঞা সরিয়ে প্রবাল বারবার শালুকের কাছে ঘেঁষতে থাকে। এ যেন এক ধরাধরির খেলা। শালুক যত দূরে সরে যায় প্রবাল তত তার কাছে আসতে থাকে। সাক্ষী থাকে এবাড়ির দেওয়াল আর কড়িবর্গা। তারা দেখতে থাকে সকলের চোখ এড়িয়ে এক অতৃপ্ত পুরুষ সবটুকু দিয়ে তার ভালোবাসার নারীকে একান্তভাবে পেতে চাইছে। মনে প্রাণে চাইছে মাথা নিচু করে ক্ষমা প্রার্থী হয়ে মুছিয়ে দিতে প্রিয়ার অভিমান। কিন্তু নারী হৃদয় যে এত সহজে ধরা দেয় না, যে সব সহ্য করলে পুরুষের অশ্রদ্ধা মেনে নিতে পারে না। সিঁড়ি বেয়ে ছাদে উঠতে থাকে মিমি আর শালুক, পিছু নেয় প্রবাল। বিশাল ছাদ, নোনা ধরা চওড়া প্রাচীর। মিমি আনন্দে আপ্লুত। এমন পুরোনো আমলের বাড়ির ছাদ সে কেবল সিনেমায় দেখেছে। শালুককে নিয়ে সে ছুটে চলেছে এদিকে ওদিক, শালুককে নানা প্রশ্ন করছে। মাথার ওপরে শরতের নীল আকাশ ভেসে চলেছে সাদা মেঘ। কিছুক্ষণের মধ্যে মিমি এক কাণ্ড করে বসল। ছাদের দরজার কাছে গিয়ে চেঁচিয়ে উঠল, দাদাভাই, বৌমনি, তোমরা মান অভিমানে পর্বটা মিটিয়ে নাও, আমি চললাম। এই মিমি দাঁড়াও, আমিও নিচে যাব। শালুক দৌড়ে সিঁড়ির দরজার কাছে ছুটে গিয়ে দেখল দরজাটা ভেতর থেকে বন্ধ করেই মিমি নিচে নেমে গেছে। শালুক কয়েকবার দরজায় চাপড় মেরে দাঁড়িয়ে পড়ল। প্রবালের পেটের ভেতর তখন কয়েকশো প্রজাপতি ওড়াউড়ি শুরু করেছে। মনে মনে ভাবল মিমিটা সত্যিই বড় হয়ে গেছে। ধীর পায়ে শালুকের কাছে এগিয়ে আসে এবং শালুক ছিটকে দূরে সরে যাওয়ার আগে সেই ধরে ফেলল তার কবজি। এই শালুক, কী করলে আমাকে ক্ষমা করবে একবার বলো তো? শক্ত কাঠের মতো দাঁড়িয়ে থাকে শালুক। প্রবাল তার আরও কাছে এগিয়ে আসে।
এক টানে দু হাতে বন্ধনে শালুককে জড়িয়ে নেয়। শালুক আড়ষ্ট আর মাথা নিচু। শালু, আমি অন্যায় করেছি, মস্ত বড় অন্যায় করেছি, কিন্তু আমি তোমায় ভালোবাসি, ভালোবাসি বলেই বোধহয় এতটা। শালুকের দু চোখ বেয়ে জলের ধারা নামতে থাকে। অস্ফুট স্বরে বলল, তুমি তো আমায় বিশ্বাস করো না। শালু আবার বলছে, আমি অন্যায় করেছি, বিতানের মোবাইলে তোমার ফটো দেখে মাথা ঠিক রাখতে পারিনি, আমার পৃথিবীটা দুলে উঠেছিল, কিন্তু ওই এক অন্যায় তুমিও করেছো। শালুক অবাক হয়। বাহুবন্ধনে ছটপটিয়ে ওঠে, আমি কি অন্যায় করেছি? তুমি তো ভেবেছিলে বিতানের কথা আমাকে বললে আমি তোমাকে আর ভালোবাসবো না, সন্দেহ করব। বলো ভাবনি? নাহলে এত সামান্য কথাটা কেন আমায় বলতে পারলো না? তার মানে আমায় তুমি ভরসা করতে পারোনি। প্রবালের কথা অকাট্য যুক্তি শালুক মেনে নিতে বাধ্য হয়। সত্যি তো, প্রবালের ভালোবাসায় যদি ভাটা পড়ে, তাই তো সে বহুবার ভেবেও বিতানের কথা বলতে পারেনি, তবু শালুকের অভিমান ঝরে পড়তে থাকে। তুমি একটিবার আমার কথা শুনতে চাইলে না, বুঝতে চাইলে না আমার ওপর সেদিন কি ঝড় গেছে, বিতান কি ভয়ঙ্কর ভাবতে পারবে না। প্রবাল শক্ত করে শালুককে জড়িয়ে ধরে। বিতান এখন মৃত শালু, আর কোনো কথা নয়, আর কোনোদিন সে আমাদের মাঝখানে আসবে না। প্রবালকে দু হাতে আঁকড়ে ধরল শালুক, আর সে বিতানকে ভয় পাবে না। প্রবাল কাছে থাকলে বিতান আসবে না। খোলা আকাশের নিচে শরতের ঝলমলে রোদে অভিমানের পলেস্তারা খসে পড়তে থাকে। পরস্পরের উষ্ণতার মোমের মতো গলে পড়তে থাকে ওদের অভিযোগগুলো। কিছুক্ষণ পর সিঁড়ির দরজা খোলার শব্দ শুনলে দুজনে পরস্পরকে ছেড়ে সচকিত হয়। মিমি দরজা খুলে এগিয়ে এলো। বৌমনি চলো, বাবা তাড়া লাগাচ্ছে। তুই দরজা বন্ধ করে চলে গেলি কেন? মিমি দাদার দিকে তাকিয়ে মুচকি হাসে। প্রবাল চোখ পাকায়, বড্ড পেকেছিস, তুই বাড়ি চল, তোর হচ্ছে। এই দাদা ভাই, আমাকে কিন্তু খাওয়াতে হবে, আজই খাওয়াবি। বৌমনি আমাদের সাথে ফিরবে তো? আমি কিন্তু আজ আর কোনো কথা শুনবো না। শালুক চুপ, কি বলবে সে ভাবছে। একবার প্রবালের দিকে চেয়ে মুখ নামিয়ে নেয়। তার মানে ফিরবে? উচ্ছ্বসিত মিমি শালুকের হাত ধরে সিঁড়ি বেয়ে নিচে নামতে থাকে। ঝলমলে রোদে হাজার প্রজাপতি উড়িয়ে ফুরফুরে মেজাজ তাদের অনুসরণ করল। ঘটমান জীবনের প্রতিটি ঘটনায় কিছু না কিছু ইতিবাচক দিক থাকে। আমরা তেমন করে খুঁজি না, তাই হয়তো সবসময় খুঁজেও পাই না। শালুক কিন্তু বিস্তর চোখের জলের বিনিময়ে সেই ভয়ঙ্কর ঘটনার মধ্যে একটা ইতিবাচক দিক উদ্ঘাটন করতে পেরেছিল। দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল বলেই হয়তো নিজের অধিকার আদায় করার মনের জোর সে সঞ্চয় করেছিল। মাকে ফিরিয়ে দিতে পেরেছিল ন্যায্য অধিকার, নিজের ভবিষ্যৎ নিয়েও নতুন করে ভাবতে শিখেছিল। তাই হয়তো ঘর গোছানো, ফ্ল্যাট সাজানোর দিকে মন না দিয়ে সে এখন গানের তালিম আর বিভিন্ন চাকরির পরীক্ষার প্রস্তুতি মেতে উঠেছে। শালুক এখন জানে না জীবন বড় অনিশ্চিত, দৃশ্যপট পাল্টাতে যে তার মুহূর্ত সময় লাগে।